সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে দুইটা প্রোডাক্ট নিয়ে আসছি। একটা হচ্ছে যারা একেবারে সহবাস করতে পারেন না, পারফেক্ট সময়টা পান না বা দুই এক মিনিটের মধ্যে আপনাদের বীর্যটা আউট হয়ে যায়, তাদের জন্য একটা সলিউশন নিয়ে আসলাম। আর যারা হচ্ছে দুই এক মিনিট আপনারা মোটামুটি সময়টা থাকতে পারেন, তাদের জন্য একটা প্রোডাক্ট নিয়ে আসছি। তো আজকে আমি দুইটা প্রোডাক্ট আপনাদেরকে আনবক্স করে দেখাবো। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে। আমি আপনাদেরকে কথা না বাড়িয়ে প্রোডাক্টগুলো দেখানো দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরে প্রোডাক্টগুলো দেখুন। এটা হচ্ছে আট ইঞ্চি জাম্বু কন্ডমের একটি প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের। দেখুন একেবারে ইনটেক করা আছে, অরিজিনাল প্রিমিয়াম বক্স। দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমি আপনাদেরকে এটা দিয়ে আনবক্স করে দেখাচ্ছি। প্রোডাক্টগুলো মূলত আপনারা বাইরে থেকে যেভাবে আসে ঠিক ওইভাবেই পাবেন। প্রোডাক্ট দেখে চেক করে নেওয়ার সুযোগ আছে। দেখুন হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের। যারা সহবাসে একেবারে সময় কম পান, ডায়াবেটিক জনিত কারণে হোক কিংবা বিভিন্ন কারণে আপনাদের লিঙ্গটা নিস্তেজ হয়ে গেছে, তারা মূলত এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টগুলো ব্যবহারের ফলে আপনারা তিরিশ থেকে চল্লিশ মিনিট অনায়াসে সহবাস করতে পারবেন। দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের, অরিজিনাল প্যানি যেরকম থাকে ঠিক ওইরকমই। এটার মধ্যে আপনাদের লিঙ্গটা ঢুকালে আপনাদের লিঙ্গের সেন্সিটিভিটি খুবই কম হবে এবং হচ্ছে আপনারা সহবাসের পরিপূর্ণ তৃপ্তি পাবেন, সহবাসে পরিপূর্ণ তৃপ্তি পাবেন। এবং একটা প্রোডাক্টের সাথে আমরা একটা করে আপনাকে জেল দিয়ে দিব। জেলটা হচ্ছে আপনাদের লিঙ্গটা আগে মেখে নেবেন, এপাশ ওপাশ থেকে লিঙ্গটা আগে মেখে নেবেন, লিঙ্গটাতে মেখে নিয়ে তারপরে হচ্ছে প্রোডাক্ট এই এপাশ দিয়ে আপনাদের লিঙ্গটা ঢুকিয়ে নেবেন। দেখুন এটার মধ্যে একটা ফোম দেওয়া আছে, ফোমটা কাজের সময় বের করে নেবেন। তারপর আপনাদের লিঙ্গটা এটার মধ্যে ঢুকিয়ে নেবেন। তারপরে আপনারা হচ্ছে এই যে অন্ডকোষটা এটার মধ্যে সুন্দর করে সেট করে দিবেন। তাহলে প্রোডাক্টটা আপনার স্কিনের সাথে একবারে ফিক্সড হয়ে যাবে এবং হচ্ছে আপনি সহবাসী স্থায়িত্বটা এবং সময়টা বেশি পাবেন। দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আরেকটা প্রোডাক্ট হচ্ছে, এটা হচ্ছে বেল্ট কন্ডম। এটা হচ্ছে বেল্ট কন্ডমের বেল্ট। দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের। আমি বেল্টটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে যাদের বয়স হয়ে গেছে, সহবাসে একেবারে তৃপ্তি পান না বা তৃপ্তি দিতে পারেন না, তারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। দেখুন এটা হচ্ছে আন্ডারওয়্যার যেভাবে পরেন আপনারা ঠিক ওইভাবে পরবেন। এটা বড় ছোট সবভাবে পরতে পারবেন, বড় ছোট করে সবভাবে পরতে পারবেন। আমি আপনাদেরকে প্রোডাক্টটা দেখাই এখন। এইটা হচ্ছে মূলত আপনাদের প্রোডাক্টটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের। আমি যদি আপনাদেরকে একটু খুলে দেখাই প্রোডাক্টটা, দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট সিলিকন যেরকম থাকে ঠিক ওইরকমই। সামনের মাথাটা খুবই সফট, একেবারে সফট। এটা বডিটা হচ্ছে রগা রগা, পার্সেন্ট সিলিকনের। এটা হচ্ছে জাস্ট এই ফুটোটার মধ্যে দিয়ে আপনারা ঢুকিয়ে দিবেন। দেখুন, এটা প্রথম অবস্থায় একটু হার্ড হলেও পরবর্তীতে এটা ঠিক হয়ে যাবে। একবার দুইবার ব্যবহারের পরে এটা ঠিক হয়ে যাবে, পারফেক্টলি ঠিক হবে। এভাবে পরে নেবেন। এটা বড় ছোট করতে পারবেন। দেখুন, এটার মধ্যে দিয়ে আপনারা বড় ছোট করতে পারবেন। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদের কল করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়, প্রোডাক্ট দেখে চেক করে নেওয়ার সুযোগ আছে। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।